বগুড়া জেলার আদমদীঘি উপজেলার পুশিন্দা গ্রামে অনুষ্ঠিত হচ্ছে ভরনের মেলা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। তবে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই মেলাটি প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন আমাদের অত্র এলাকার সোনারার মেলাটি অনেক বিখ্যাত। সেই বিখ্যাত মেলার পরেই এই মেলাটি শুরু হয়ে থাকে। মূলত এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য। মূলত তাদের এই পূজা অর্চনার উপলক্ষেই এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর। এই বছরের মেলাটিও তার ব্যতিক্রম নয়। সকল ঐতিহাসিক জিনিসগুলোই আপনাদের সামনে তুলে ধরার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলো করে থাকি আমি আলমগীর রতন। আমার কথাবার্তা বা চলাফেরার মধ্যে যদি কোনো ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের জন্যই এত কিছু করছি, যদি এতেই ভুল করে বসি তাহলে কি আর হবে। যাই হোক, অনেক সুন্দর মেলা বসেছে আজকে। বৃষ্টি পড়ছে সকাল থেকেই গুড়ি গুড়ি, তারপরেও অনেক দোকান বসেছে, অনেক মানুষ আসছে এই মেলাটিতে। শুধু যে হিন্দু সম্প্রদায়ের মানুষই এখানে এই মেলাটিতে আসছে এমনটা না, সকল ধরনের মানুষই এসেছেন আজকের এই মেলাটিতে। সেজন্যই তো চলে এসেছি আমিও। অনেকেই আজকের মেলার ভিডিওটি করার জন্য মেসেজ দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জন্যই এই ভিডিওটি করা। গ্রাম বাংলার এই ঐতিহাসিক জিনিসগুলো ধরে রাখা বড্ড কঠিন, তারপরেও ধরে রেখেছে গ্রাম বাংলার মানুষগুলো। সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি পড়তেছিল ভাবছিলাম আজকের ভিডিওটি করাই হবে না, তারপরেও চলে আসলাম একটি ভিডিও করার আশায়। তো যাই হোক, আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমারও অনেক ভালো লাগছে। আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গুড়ি গুড়ি বৃষ্টি হবার কারণে পুরো মেলাটাই কাদা কাদা হয়ে গেছে। কাদা হলে কি হবে, অসংখ্য মানুষের ভিড় জমছে তবুও এই মেলাটিতে। ছোট থেকে বড় সকলের আনন্দের জন্যই রয়েছে আজকের মেলাটি। দেখতেই পাচ্ছেন ছোটরা আনন্দ করছে, ঠিক তেমনই বড়রা উপভোগ করছে আজকের মেলাটিকে।
নাগরদোলার পাশাপাশি নৌকা, সত্যি মেলার যেন একটা অনন্য রূপ এনে দিয়েছে এই দুইটি। মেলাতে বিনোদনের জন্য প্রধান আকর্ষণ হয়ে উঠেছে এই দুইটি, সাথে বাচ্চাদের ড্রাগন ট্রেন। আনন্দ উল্লাসে ভরপুর আজকের এই পুশিন্দা মেলাটি। মেলার আয়তন ছোট হলে কি হবে, মানুষ আসছে দলে দলে। একটা জিনিস ভেবে দেখেছেন, গত কয়েকদিনের মধ্যে আমাদের অত্র এলাকাতে কতগুলো মেলা অনুষ্ঠিত হয়েছে, তারপরেও এত মানুষের সমাগম। সত্যি ভালোবাসার টানে আসছে সকলে। সেই মেলাতে প্রবেশ করার পর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখন অতিরিক্ত পড়তে শুরু করে দিয়েছে। সেজন্য আপনাদেরকে আর বেশি কিছু দেখাতে পারলাম না। তারপরেও আশা করি পুরো মেলাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এ ধরনের সুন্দর ভিডিওগুলো পেতে Alomgir Raton Official পেজটি ফলো করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।